1407 সালের শুভ ফাল্গুনী পূর্ণিমায় সন্ধেবেলা নবদ্বীপে জন্ম হলো একটি অপরূপ অপরূপ সুন্দর শিশুর। শিশুটি এত সুন্দর যে অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকতে হয়, দেখে দেখে আর আশ মেটে না। ক্রমে ক্রমে শিশুটি বড় হতে লাগলো, সকলের নয়নমণি শিশুটি। একদিন শিশুটি এমন কান্না করা শুরু করলো যে কোনো কিছুতেই তার কান্না থামানো গেল না। নানা চেষ্টা করে তার কান্না যখন থামানো গেল না, তখন একদল মেয়ে তাকে হরিনাম শোনাতে লাগলো। হরিনাম শুনেই শিশুটি খিলখিল করে হাসতে লাগলো। ধীরে ধীরে শিশুটি হাঁটতে শিখলো, আধো আধো কথা বলে আর অপরাপর শিশুদের সঙ্গে শিশুটি খেলা করে বেড়াতে লাগলো। একদিন শিশুটি মায়ের দেওয়া খই আর সন্দেশ না খেয়ে একদোলা মাটি মুখে পুরে দিল। শিশুটির মা দেখতে পেয়ে ছুটে এসে মুখ থেকে মাটি বের করে নিলেন। শিশুটি প্রায় বড়দের মতোই বলে উঠল, মা, সবই তো মাটির বিকার, অর্থাৎ সবকিছুই তো মাটি থেকে তৈরি, এতএব মাটি খেলেই বা আপত্তি কি? ছেলেটির মুখে একথা শুনে তার মা খুবই অবাক হয়ে গেলেন। একদিন ওই বাড়িতে এক ব্রাহ্মণ অতিথি এলেন। অতিথিটি নিজেই রান্না করলেন। রান্না শেষে অতিথিটি যখন নিজের ইষ্টদেবকে চোখ বুজে ভোগ নিবেদন করছিলেন, তখন ওই বাড়ির সেই দুরন্ত ছেলেটি হঠাৎ সেখানে ভোগ খেতে লাগলো। অতিথিটি খুবই বিরক্ত বোধ করলেন। এতএব তিনি আবার নতুন করে ভোগ রাঁধলেন এবং রান্না শেষে যখন তিনি পুনরায় চোখ বুজে ভোগ নিবেদন করতে লাগলেন, তখনই আবার সেই একই ব্যাপার ঘটল। অবশেষে ওই ব্রাহ্মণ ধ্যান করে জানতে পারলেন ওই দুরন্ত ছেলেটি তার ইষ্টদেব বা আরাধ্য দেবতা। ওই দুরন্ত শিশুটির হাতে এবং গলায় ছিল সোনার অলঙ্কার। একদিন শিশুটি যখন বারান্দায় একা একা খেলা করছিল, তখন দুটি চোর অলঙ্কারের লোভে শিশুটিকে চুরি করতে আসলো। কিন্তু শিশুটির এমনই মায়া যে চোরেরা নিজেদের বাড়ি যাওয়ার পথই ভুলে গেল। অনেক পথ ঘুরে তারা আবার ওইখানেই ফিরে এসে শিশুটিকে বারান্দায় নামিয়ে রেখে পালিয়ে গেল। যে অলঙ্কারের লোভে তারা শিশুটিকে চুরি করেছিল, সেই অলঙ্কারও চোরেদের আর নেওয়াই হলো না। শিশুটি যতই বড় হতে লাগলো, তার দুরান্তপনাও ততই বাড়তে লাগলো। আশেপাশে ছেলেদের সঙ্গে ঝগড়া করে, মারামারি করে, পড়শিদের ঘর থেকে খাবার জিনিস চুরি করেও খায়। এতএব মায়ের কাছে অভিযোগের পাহাড় জমতে লাগলো। মা বাধ্য হয়েই ছেলেটিকে শাসন করেন। গঙ্গার ঘাটে মেয়েরা ভোগের নৈবেদ্য দিয়ে দেবতার পুজো করে, দুরন্ত ছেলেটি সেখানেও গিয়ে হাজির হয়। মাঝে মাঝে গিয়ে বসে বসে নিজের গলায় মালা পরে, গায়ে চন্দন মাখে এবং ভোগ নৈবেদ্য সব খেতে থাকে। এভাবে সেই ছেলেটি সকলকে জ্বালাতন করতে থাকে। একদিন ছেলেটির মা ভয়ানক রেগে গিয়ে একটি বেত দিয়ে তাকে মারার জন্য তেড়ে গেলেন। ছেলেটি মায়ের হাতের মার এড়াতে আস্তাকুড়ের হাড়ির ওপর বসে মাকে ব্রহ্মজ্ঞানের কথা শোনাতে লাগলো। ব্রহ্মজ্ঞান হচ্ছে এমন এক জ্ঞান, যে জ্ঞান লাভ করলে ব্রহ্মকে জানা যায়। মা আর কি করবেন? অবশেষে ছেলের কাছে মা হার স্বীকার করেন। তারপর তাকে অনেক বুঝিয়ে স্নান করিয়ে ঘরে নিয়ে আসেন।
আর একটু বড় হওয়ার পর ছেলেটিকে হাতে খড়ি দিয়ে এক পণ্ডিতের টোলে পাঠানো হয়। অল্প বয়সেই পণ্ডিত হিসেবে ছেলেটির খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। এই ছেলেটি আর কেউ নন, ইনি হলেন প্রেমের ঠাকুর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তিনি সন্ন্যাস গ্রহণ করে নানা স্থানে নাম ও প্রেম ধর্ম প্রচার করেন। তার প্রচারিত ধর্মের নাম বৈষ্ণব ধর্ম। তার কাছে জাতের বিচার ছিল না। ব্রাহ্মণ থেকে চণ্ডাল সকলকেই তিনি পরম প্রেমে ঈশ্বর সাধনার অধিকার প্রদান করতেন। সন্ন্যাস গ্রহণ করার পর তার নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য। বৈষ্ণবরা বিশ্বাস করেন যে পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য বা নিমাই রূপে নবদ্বীপে আবির্ভূত হয়েছেন। এতকাল মানুষই ভগবানের জন্য কেঁদেছে, আর এক্ষেত্রে স্বয়ং ভগবান মানুষরূপে এসে পথে পথে ঘুরে ঘুরে মানুষের জন্য কেঁদেছেন। তার করুণার তুলনা হয় না। পুরীর জগন্নাথ মন্দিরের আরেক নাম গৌরবাটি। উড়িষ্যা থেকে মহাপ্রভু দাক্ষিণাত্যে ঘুরতে যান। যেখানেই তিনি গিয়েছেন সেখানেই বহু লোক তার শিষ্যত্ব গ্রহণ করে শ্রী ভগবানের প্রেমে আকুল হয়ে উঠেছেন। আনুমানিক 48 বছর বয়সে পুরীতে শ্রীকৃষ্ণ চৈতন্যদেব মহাপ্রভু দেহত্যাগ করেন। মহাপ্রভুর তিরোধানের পর তার প্রচারিত নাম, প্রেম, ধর্ম এবং আরও প্রসার লাভ করে। চৈতন্য মহাপ্রভু শুধু ধর্ম প্রচারক নন, তাকে সনাতন ধর্মের অধিদেবতা হিসাবেও বৈষ্ণবরা সর্বদা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে একান্ত অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার সকলকেই।